আসসালামু আলাইকুম, আপনারা আছেন Technical Shohagh YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমি আজকে যে টিউটোরিয়াল ভিডিও তৈরি করব সেটা একটা অ্যাপসের টিউটোরিয়াল ভিডিও, যে অ্যাপসটি ইনস্টল করা দরকার সবারই মোবাইলে। আর এই অ্যাপসটি কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আপনাদের একটু বলে নেই এই অ্যাপসটি দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। এই অ্যাপসটি যদি আপনাদের ফোনে ইনস্টল করা থাকে তাহলে আমি মনে করি যে আপনাদের দৈনন্দিন জীবনের যেই টুকটাক অনেক সময় আমাদের দেখা গেল যে নোট করে রাখা লাগে, যেমন আমাদের যদি কোনো মিটিং থাকে সেই মিটিং কয়টার দিকে কয় টাইমে, সেটা কিন্তু আপনারা খুব সহজেই নোট করে রাখতে পারবেন। এটা কিন্তু একটি গুগলের মানে অ্যাপস, এটার নাম হলো কিপ নোটস। আপনারা যারা মানে বাজারঘাট করতে চান, ঠিক আছে, তারপরে মিটিং থাকতে পারে, তারপরে আপনারা অনেকে আছে যারা ইউটিউবার, যারা ভিডিও টিউটোরিয়াল তৈরি করে, তারা দেখা হলো যে হঠাৎ করে আপনাদের মাথায় একটি চলে আসলো, কন্টেন্ট চলে আসলো যে এটা নিয়ে একটি ভিডিও বানানো দরকার। তো দেখা গেলো যে মানুষ মাত্র কিন্তু ভুলে যায়। আপনি কিন্তু ওইটা যদি আপনারা কিপ নোটসের মধ্যে নোট করে রাখেন তাহলে কিন্তু দেখা গেলো যে আপনারা খুব সহজে সেটা খুঁজে পাবেন এবং খুব সহজে সেই টিউটোরিয়ালটি বানিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু দারুণ হতে যাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটি আমি আর লম্বা করব না, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। গুগল প্লে স্টোর ওপেন করে দেবেন, নিচের দিকে সার্চ অপশন পাবেন, তারপর উপরের দিকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট আপনারা এখানে লিখবেন কিপ নোট, ঠিক আছে। গুগল কিপ নোট লিখে কিন্তু আপনারা সার্চ করে দিলে আপনার সামনে কিন্তু এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো ওপেন করার জন্য আমরা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। পরে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন গেট স্টার্ট। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে যখন আসবে তখন আপনারা এটা কিন্তু অবশ্যই আপনার মোবাইলে যে গুগল অ্যাকাউন্ট আছে বা জিমেল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন, বা অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে আপনার গুগলে, ঠিক আছে। আমরা যদি এই নিচের থেকে এটা প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট আমরা যদি এখান থেকে প্লাসের আইকনে ক্লিক করে দিই তাহলে আমরা এখানে দেখতে পারবো এটা মেইন ইন্টারফেস। এই যে দেখুন এখানে কিন্তু অনেক কিছু আপনারা এখানে দেখতে পারবেন। একটা আছে অডিও, একটা আছে ইমেজ, তারপর এখানে আছে ড্রয়িং, মানে আপনারা যেটা অডিও, যেটা আপনারা চাইলে কিন্তু অডিও কিন্তু এখানে ই করে রাখতে পারবেন। ইমেজ, যে কোনো ইমেজ কিন্তু আপনারা এখানে সেভ করতে পারবেন, এটা কিন্তু গুগলে সেভ থাকবে। আর ড্রয়িং যদি কোনো কিছু লিখতে চান সেটাও কিন্তু লিখতে পারবেন। আর লিস্ট, এইটা হলো লিস্ট, এটা হলো আপনারা যেটা কি করবেন না করবেন সেটা কিন্তু আপনারা লিস্ট করে রাখতে পারবেন। অনেক সময় ভুলে যান আপনারা যে এটা কিভাবে বা কালকে এটা কি টিউটোরিয়াল মনে পড়ছে আজকে ভুলে গেছেন, জাস্ট আপনারা এখানে লিস্ট করে রাখতে পারেন। আর এখানে টেক্সট অপশন আছে, জাস্ট টেক্সট করে লিখে রাখতে পারেন। এখন আমি আপনাদের যদি প্র্যাকটিক্যাল এখানে লিস্টে ক্লিক করি, তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে টাইটেল আছে, তারপরে এখানে আপনারা লিস্ট আইটেম লেখা দেখতে পারবেন। জাস্ট লিস্ট আইটেমে ক্লিক করে আপনারা কোন কোন আইটেম কী কী করতে চান সেটা কিন্তু আপনারা খুব সহজে এখানে লিস্ট আইটেম আকারে কিন্তু লিখতে পারবেন। উপরের দিকে যেটা আছে টাইটেল, এখানে আপনারা টাইটেল দিতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে লিখবো, ধরেন আমি আজকে যে ভিডিওটা বানাইতেছি সেটা হলো গুগল নোট, ঠিক আছে, গুগল কিপ নোট। তো আমি গুগল কিপ নোট দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু এটা বাংলাতেও লিখতে পারবেন। আপনারা যদি এখানে লিখে দেই যে এটা দিয়ে একটি ভিডিও বানাতে হবে, তো আমি কিন্তু এখানে অলরেডি লিখে রেখেছি এই অ্যাপসটি দিয়ে একটি টিউটোরিয়াল ভিডিও বানাতে হবে। হ্যাঁ, তো ভিডিও বানাতে হবে, এটা যদি আমরা যদি ধরনের সময় ভুলে যেতে পারি তখন আমরা এই কিপ নোটের মধ্যে গেলে কিন্তু আমরা এটা দেখতে পারবো আমরা কি কি টিউটোরিয়াল ভিডিও বানাবো, কোন কোন কি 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 বিষয়ে বানাবো সেটা কিন্তু আমরা লিস্ট আকারে লিখে রাখতে পারি। এই যে আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম, সেমভাবে আবার প্লাসের আইকনে ক্লিক করে জাস্ট আমরা এখানে লিস্টে ক্লিক করব। লিস্টে ক্লিক করার পর উপরের দিকে টাইটেলের এখানে লিখতে পারেন মিটিং, আগামীকাল সকাল 9টায় মিটিং। এখন আপনারা নিচের দিকে এখানে ক্লিক করে আপনারা কয়টার দিকে যাবেন, তারপরে মানে কি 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 মিটিং থাকতে পারে, আপনারা এখানে কি কি বিষয় আপনারা মিটিং করবেন সেখানে লিখে রাখতে পারেন, যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। তারপরে আবার প্লাসের আইকনে ক্লিক করি, তাহলে আমরা এখান থেকে আরও অনেকগুলো অপশন দেখতে পারবো। ইমেজে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে চুজ ইমেজে ক্লিক করে আপনারা কিন্তু আপনার গ্যালারি থেকে যে ফটোগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজে আপনারা এখানে নোট করে রাখতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু গুগলের মধ্যেই থাকবে। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটি ফটো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি এই ফটোটা সিলেক্ট করে দেন অ্যাডে ক্লিক করে দিলাম, তাহলে দেখতে পারবেন এটা কিন্তু এখানে উপরের দিকে অ্যাড হয়ে গেছে। তারপর এখানে টাইটেল লিখতে পারেন, আমি জাস্ট টাইটেল লিখবো থাম্বনেল, ঠিক আছে। আপনাদের বোঝানোর জন্য জাস্ট আমি এটা লিখলাম থাম্বনেল, ঠিক আছে। তবে এখান থেকে নিচের দিকে নোটে ক্লিক করে কিন্তু আপনারা চাইলে কোন বিষয়ে থাম্বনেলটা লিখছেন বা কী বিষয় সেটা কিন্তু আপনারা এখানে খুব সহজেই লিখে দিতে পারেন। উপরের দিকে থ্রি লাইন্স মেনুতে ক্লিক করে কিন্তু আপনারা এখানে আরও দেখতে পারবেন, এখানে রিমাইন্ডার আছে, তারপর এখানে ক্রিয়েট নিউ লেফট আর আরসিভ ট্রাস আসা। আমি এখন এটা যেটা দেখাবো সেটা হলো রিমাইন্ডার। রিমাইন্ডার যেটা বিষয়টা সেটা হলো আপনারা যদি চান যে আপনারা যদি অনেক সময় দেখা গেলো যে নোট করে রাখলেন, রাখার পরে কিন্তু আপনারা ভুলে গেলেন যে আজকে ভিডিওটা বানাতে হবে, তো আপনারা কিন্তু রিমাইন্ডার দিয়ে রাখতে পারেন, যেমন একটা অ্যালার্ম সিস্টেম করে দিতে পারেন। তো আমরা যদি এখান থেকে রিমাইন্ডারে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পারবো যে প্লাসের আইকনে ক্লিক করে জাস্ট লিস্টে ক্লিক করবেন। লিস্টে ক্লিক করার পরে এখান থেকে আপনারা জাস্ট যেটা লিখতে চান সেটা কিন্তু রিমাইন্ডার করে সেট করতে পারেন, ঠিক আছে। যেমন আগামীকাল আমার মিটিং আছে, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য জাস্ট এটা লিখবো, জাস্ট আমি এটা লিখলাম। তো লেখার পরে এখান থেকে বাকিটা আপনারা যদি কোনো নোট করতে চান কোনো বিস্তারিত তাহলে এই নিচের দিকে লিখতে পারেন। এখন আমরা যে মেন বিষয় সেটা দেখাবো সেটা হলো এখানে টুমোরো নামে একটা অপশন এখানে দেখতে পারবেন, সেটা হলো টুমোরো 8 AM। তো আমরা যদি এখান থেকে এই টুমোরোতে ক্লিক করি, টুমোরোতে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা জাস্ট কাস্টম করে নিতে পারবেন, আপনারা কোনটা কয়টার দিকে আপনারা যাবেন সেই অ্যালার্ম সেট করে দিতে পারবেন। এই যে ডিসেম্বর 2 তারিখে দিলে, আগামীকাল যেহেতু 2 তারিখ, আজকে হলো 1 তারিখ, তো 2 তারিখ থাকবে। তারপরে 8টা এখানে ক্লিক করে জাস্ট আপনারা 9টায় সেট করে দেবেন। আমি এখান থেকে 9টায় কাস্টম করে দেবো, 9টা দেবো, এই যে 9টা দিলাম AM, ওকে। তারপর নিচের দিকে ওকেতে ক্লিক করব, তাহলে দিতে পারতেছেন এখানে ডিসেম্বর 2 9টা AM এটা দিয়ে দিলাম। তারপর ডাজ not repeat, আপনারা যদি চান এটা বারে বারে বাজবে, আপনার অনেক সময় দেখা গেলো যে আপনার একবার বাজলো, বাজার পরে আপনারা মানে মানে বুঝতে পারলেন না, শুনতে পারলেন না, তাহলে আপনারা যদি এখানে চান যে ডেলি দিয়ে রাখতে পারেন, ইয়ারলি দিয়ে দিতে পারেন, কাস্টম করে দিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ডাজ not repeat, মানে একবারই বাজবে, তারপরে নিচে থেকে সেভে ক্লিক করবো। এই সেভে ক্লিক করলে দেখুন টুমোরো 9টার দিকে আমার কিন্তু অটোমেটিকলি আমার মোবাইলে একটা রিমাইন্ডার আসবে, একটা অ্যালার্মের মতো আসবে, যেটা মানে শুনে আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবো যে এই টাইমে আমাদের অ্যালার্ম আছে, মানে আমাদের মিটিং আছে। তো বিষয়টা আসলে আপনারা বুঝতে পারছেন আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি। তো এই অ্যাপসটি কিন্তু আসলে অনেক অনেক কাজের একটি অ্যাপস। এই অ্যাপসটি আপনাদের মোবাইলে ইনস্টল করা থাকলে আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।